হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমি গত সপ্তাহতেই আপনাদের একটা বলেছিলাম যে পার্শ্ব শিক্ষকদের একটা বেতন বাড়া নিয়ে একটা খবর ছড়িয়ে পড়ছে এবং সকলে বলে বেড়াচ্ছে এই সপ্তাহতেই, এই মঙ্গলবারে, এই বুধবারে বেড়ে গেল স্যালারি। মানে এমনভাবে নিউজটা ফ্ল্যাশ হচ্ছে যেন মনে হচ্ছে বেতন সব পার্শ্ব শিক্ষক হাতে পেয়ে গেল। আমি তাদের বিরুদ্ধে একটা ভিডিও করেছিলাম, যদিও অনেকজন পার্শ্ব শিক্ষক বা অনেকেই এটা নিয়ে কমেন্ট, মানে নেগেটিভ কমেন্ট করেছে, অনেকে ভালো কমেন্টও করেছিল। তো আমার মূল উদ্দেশ্য সেটাতে বলার ছিল, বা আমি সেটা পুরো ভিডিওটা যদি আপনারা শোনেন, এখনও আমার চ্যানেলে আছে, যে এটা একটা ঘটনা ঘটেছে, রটেছে, কিন্তু যেভাবে নিউজটা করা হচ্ছে যে সামনের সপ্তাহে ঘোষণা হয়ে গেল, সামনের সপ্তাহে মাইনে বেড়ে গেল, এটা হবে না। এবং আমি আপনাদের চ্যালেঞ্জ করেছিলাম, তারপরে আবার এগেনস্টে আর একটা ভিডিও দিয়ে যে আমি এই সপ্তাহ শেষে আবার আপনাদের এইটার জন্য ভিডিও বানাবো, সেটার জন্যই আজকে আমি ভিডিও বানাতে বসেছি। তো বিষয়টা হচ্ছে যে আজকে শনিবার পার হয়ে গেল, তার মানে এই সপ্তাহের যে গল্পটা সবাই ফেঁদেছিল, আপনি চাইলে বিভিন্ন চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন, যে নবান্নে চলে গেছে, নবান্নে সোমবারে সই হবে, মঙ্গলবারই অ্যানাউন্স হয়ে যাবে। এই ব্যাপারটার বিরোধিতা আমি করেছিলাম। আর একটা কথা বিরোধিতা করেছিলাম যে অ্যামাউন্টটা প্রাইমারিদের ক্ষেত্রে 35,000 হয়ে গেল আর আপার প্রাইমারিদের ক্ষেত্রে 40,000 হয়ে গেল ভাতা। তো আমি কেন করেছিলাম আশা করি বুঝতে পারছেন আপনারা, যে তাহলে ঘোষণাটা হলো না কেন? তার কারণ এটা আমি সেই ভিডিওতেই ব্যাখ্যা করেছিলাম যে এটা একটা স্তর, একটা স্টেজ পেরিয়েছে, তার মানে এই পেরিয়ে যাওয়া মানেই সামনের সপ্তাহে ঘোষণা হয়ে যাবে এটা কিন্তু নয়, তার জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। এটা এক নম্বর কথা। কারণ এখানে অনেক কটা প্রসিডিওর আছে, ক্যালকুলেশনের ব্যাপার আছে, অর্থনৈতিক দপ্তরের অনুমোদনের ব্যাপার আছে, ঠিক আছে। আপনারা এখন বলবেন যে আমাদের টাকা সব সেন্ট্রাল দেয়, সেন্ট্রাল কোনো টাকাই সম্পূর্ণ দেয় না। আর এটা কনকারেন্ট লিস্টের মধ্যে অন্তর্গত, এখানে সবই ভাগে বটারা চলে, মানে আমি যতটা দেবো কেন্দ্র যতটা দেবে তার একটা রেশিও রাজ্যকেও দিতে হয়। এটা এক নম্বর কথা। আর দু নম্বর কথা, রাজ্য সরকারের অনুমোদনেরও প্রয়োজন। রাজ্য সরকার দেবো বললেই তো হয়ে গেল না, সেটার অনুমোদন, সেটার পরিকাঠামো, সেটা কিভাবে দেওয়া হবে, এগুলোর একটা প্রসিডিওর থাকে। তো বিষয়টা হচ্ছে যে যতক্ষণ না একটা কোনো কিছু ঘোষণা হচ্ছে বা লিখিতভাবে আসছে, ঘোষণা হয়ে যাওয়ার পরেও 6 মাস লেগে যায় একটা জিনিসের লিখিত অর্ডার আসতে, রাজ্য সরকার থেকে যতক্ষণ না আসছে ততক্ষণ জানবেন যে এটা অনিশ্চিতের মধ্যেই পড়ে আছে। আপনারা অনেকেই বলবেন কোর্ট কেস হয়েছে, অন্য রাজ্য দেয়, এগুলো বাহানা বলবেন বা এগুলো আপনারা হয়তো যুক্তি দেবেন। এই যুক্তিগুলো অন্যান্য অনেক কিছুতেই খাটে না, কারণ এগুলো রাজ্য সরকারের সদিচ্ছার ওপর ডিপেন্ড করে। আমি যেটা মূল বিষয় আগের দিনে বলতে চেয়েছিলাম যে রাজ্য সরকারের সদিচ্ছা নেই বা সদিচ্ছা মানে আলো দেখতে পাচ্ছি না। তো এই সদিচ্ছা যতদিন না হবে বা যবে সদিচ্ছা হবে তবেই আপনারা পাবেন। এইটা হচ্ছে আমার মূল বিষয়বস্তু ছিল। তো সেটাই আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ভিডিও দেখে অনেকেই ভেবেছিলেন যে আমি ঈর্ষান্বিত হচ্ছি, এটা আমি নেগেটিভ কিছু নই, আমি চাই আপনাদের বাড়ুক ভাতা, কিন্তু রাজ্য সরকার চাই না। আমার চাওয়া না চাওয়াতে তো কিছু এসে যায় না। আমি যদি চাই আপনাদের বেড়ে যায়, বেড়ে যাবে। আমি যদি চাই আপনাদের যেরাম আছে সেরামই থাকুক, তাহলে থাকবে, সেটা নয়। আমরা বিভিন্ন জিনিস প্রেডিকশান করি এবং একটা অনুমান দিই, আপনারা যার পরিপ্রেক্ষিতে আপনারা সেটা শুনে একটু আশ্বস্ত হতে পারেন। তার কারণ হচ্ছে আমি যদি একটা ভুয়ো খবর দিই, যেমন এই খবরটা অনেকেই ভেবেছিলেন মঙ্গল বুধ বৃহস্পতি সবাই আশায় ছিলেন। যদি সেরকম কেউ সৎসাহসী থাকেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে নিশ্চয়ই তো আপনারা আশায় ছিলেন। এরকম আশায় বুক বেঁধে যখন আশাটা নিরাশা হয়ে যায় তখন খুব কষ্ট হয়। সেই জন্য বাস্তবটাকে মেনে সঠিকটাকে জেনে চললে তাহলে কষ্ট কম হবে। আমার মূল উদ্দেশ্য এটাই ছিল যে রাজ্য সরকারের এরকম খবর যেটা রটে বেড়াচ্ছে এটা কিন্তু এক্ষুনি হয়ে উঠবে না। হ্যাঁ হবে, সময় লাগবে, আবারও বলছি হবে, সময় লাগবে, এটা এক নম্বর কথা। দু নম্বর যে অ্যামাউন্টটার কথা বলছে এত এত, সেই অ্যামাউন্টটা নিয়ে আবারও বলছি আমার ডাউট আছে। আমি এখনও বলছি যদি বাড়ায় সরকার খুবই ভালো, আমার এখানে কোনো ইন্টারফেয়ার নেই বা আমার কোনো ইন্টারেস্ট নেই, আমার কেউ জানা পরিচিতি প্যারা টিচার নেই বা আমার কেউ কোনো প্যারা টিচার আমার শত্রুও নয়। তো বিষয়টা বলার উদ্দেশ্য অন্য কিছু নয় যে রাজ্য সরকার চাইবে না বা চাইছে না, সেটা হচ্ছে মেন ফ্যাক্টর। তো আবারও বলছি প্যারা টিচারদের যেটা যদি বাড়ে, আমার অনুমান, আমার প্রেডিকশান যেটা 10,000 11,000-এর মধ্যে আছে সেটা হয়তো 20,000 হতে পারে, ঠিক আছে, 20,000 প্লাস মাইনাস হবে একটা কিছু। আর হাই স্কুলে যেটা আছে তাদের 15, 16 বা 17 আছে, সেটা বেড়ে হবে 30 প্লাস, ঠিক আছে। তো এরকমই একটা হবার প্রবণতা যদি কোনো কিছু মানে ভাবে সরকার বা সরকার মনে করে তাহলেই কিন্তু সম্ভব। বাকিটা দেখুন, সময় কথা বলবে এবং পরবর্তী সময় আপনারা ওয়াচ করবেন। আমিও আমার চ্যানেলের মাধ্যমে পার্শ্ব শিক্ষকতা যত রকমের খবর হবে সেগুলো পজিটিভ খবর হোক নেগেটিভ খবর হোক সে খবরগুলো দেওয়ার চেষ্টা করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার সাথে থাকবেন, বেল আইকনটা অন করে রাখবেন। আর যদি আপনাদের কিছু জানার আগ্রহ থাকে, কোনো কিছু বিষয় বলার থাকে, তাহলে সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেগুলোর উত্তর দেওয়ার বা পরবর্তী সময়ে ভিডিওর মাধ্যমে সেগুলো আপনাদের জানাবার। তো একটা কথাই বলবো যে এখনও ফাইনালাইজ এটা হয়নি, আমিও তথ্য নিয়েছি কিন্তু এটা নিয়ে এখনও ফাইনাল ডিসিশান হয়নি। তো ফাইনাল ডিসিশান হলে বা খবর জেনুইন হলে আমি আমার চ্যানেলে আপনাদের বলে দেবো কত বাড়ছে, কী বাড়ছে, না বাড়ছে। এবং এটা যদিও আপনারা জানেন যে এখানে একটাই পোস্ট, তিনি যতদিন না বলছেন বা যতদিন না অ্যানাউন্স করছেন ততদিন কেউ কোনো কিছু যে যত যাই বলুক তাতে কিছু এসে যাবে না। তো অতএব তিনার আশায় থাকুন, তিনার আশায় আমিও আছি। যখনই অ্যানাউন্সমেন্ট হবে আমার চ্যানেলে আপনারা প্রথম সেই খবরটা পাবেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।